দিনদারি আছে, এরপরে যদি সুন্দরী হয় আলহামদুলিল্লাহ, সম্পদওয়ালা হয় আলহামদুলিল্লাহ, ক্ষমতাওয়ালা হয় আলহামদুলিল্লাহ, বংশমর্যাদা যদি ভালো হয় সুম্মা আলহামদুলিল্লাহ। কিন্তু টাকা নাই, পয়সা নাই, বংশমর্যাদা নাই, ক্ষমতা নাই, সম্পদ নাই, কিন্তু মেয়েটা দিনদার, আর কোনো দিকে তাকাইস না। টাকা আছে, পয়সা আছে, সুন্দরী, বংশমর্যাদা আছে, দিনদারি নাই, দুনিয়ার কিচ্ছু নাই। দুনিয়ার জাহান্নামটা নিজে হাতে কইরা নিজের ঘরে ঢুকাইছো। মেয়ে দেখা শেষ, এবার বিয়ে হবে। কাবিন নিয়ে কথা, যৌতুক নিয়ে তো কথা হতেই পারবে। মেয়ের বাপে কয় ছেলের বাপের, বেয়াই, সব তো ঠিক, আপনাদের চাওয়া পাওয়া কি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, বেয়াই আপনার সাথে সম্পর্কই হবে না, সব বাদ। আপনি আমার যৌতুকের প্রস্তাব দিতেছেন, আমার আবার দাবি দেওয়া। আমি পবিত্র ভূমি পাড়াই আইছি মিয়া, বাইতুল্লাহ জিয়ারত করে আইছি, আমার রাসূলের রওজায় সালাম দিয়ে আইছি, আপনি আমার যৌতুকের কথা কন? আপনার মেয়ের আপনি কি দেবেন এটা আপনার ব্যাপার। কি আছে না নাই? আছে না নাই? মেয়ের বাবাই যদি না চায়, মেয়ের বাড়িতে একটা পান খাওয়াও যৌতুক হয়ে যাবে। খুব সাবধান। ছেলের বাড়িতে 100 জন যাবেন, 500 জন যাবেন, ছেলের বাবাকে আমরা ছেলে পক্ষ, আমরা যাবো 1000, সবগুলা যৌতুকের আওতায় পড়বে। মেয়ের বাবা যদি বলে আমি অল্প কিছু মেহমানদারি করব সুন্নতের আশায়, আমার তৌফিক আছে পাঁচজনকে আমি খাওয়াবো, একজন বেশি যাইতে পারবেন না। মহারানা এটা মেয়েদের প্রাপ্য। মহারানা নির্ধারণ হবে কিসের উপর? ছেলে যা আয় করে, ছেলের সামর্থ্যে যা আছে, অথবা বাবা ছেলেকে যা দান করবেন দেওয়ার জন্যে, বাবা আমি তোমাকে 20,000 টাকা দেবো, এর বেশি পারবো না। তখন ছেলে বলবে আমি মহারানা 10,000 বা 20,000ই দিতে পারবো। কয় মহারানা হোক 10,000 আমরা মানলাম, কাবিন হবে 10 লাখ। আরে কাজী সাহেবরা যারা আছে না, এরা এই ফুসলানিটা দেয়, কাবিন যত বেশি তার মালটুস তত বেশি। রাষ্ট্রীয় দৃষ্টিকোণ থেকে কাবিন নামা হবে ঠিক আছে, কিন্তু মহারানা যেটা লেখা হবে কাবিন নামা সেটা লেখা হবে, সামর্থ্যের বাইরে কেন? এখন মেয়ে পক্ষ থেকে যে কাবিন দাবি করা হয়, ওদিকে যৌতুক হারাম, আর এটা আরাম হয়ে গেছে। এখন তো যৌতুক পাইলে গেছি গা, এখন তো যৌতুক হয় মেয়ে পক্ষ থেকে। আরে কথা কয় না। গরিব মানুষ যে পারে না 2 টাকা দিতে, এর কাছে 2 লাখ টাকা দাবি করে বসে রয়েছে। কয় এত টাকা কয় যদি সারাসারি হয়, নিয়ত আগেই খারাপ, নিয়ত আগেই খারাপ।